আসসালামু আলাইকুম। আমরা চলে গিয়েছিলাম জাতীয় উদ্ভিদ উদ্যান বা ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনে। সকাল সকাল পাখির কিচিরমিচির শব্দ এবং প্রকৃতিকে উপভোগ করার জন্য আমরা গিয়েছিলাম এখানে, যেটি বাংলাদেশের উদ্ভিদ প্রজাতির সংরক্ষণ এবং প্রদর্শনের সবচেয়ে বড় কেন্দ্র এবং জায়গাটি হচ্ছে এক কথায় অসাধারণ। গিয়েছিলেন তারা বলতে পারবেন এটার সৌন্দর্যের রহস্য। তো আমরা চারপাশ ঘুরে দেখছিলাম এবং প্রকৃতিকে অনুভব করছিলাম এবং প্রকৃতির সকালবেলার যে পাখির কিচিরমিচির সাথে ফুলের সুবাস, তা আমাদের সত্যি মুগ্ধ করেছিল এবং সেটা দেখার মতো তাকিয়েছিলাম। অপরূপ কি সৌন্দর্য, আল্লাহ তাআলার কত সুন্দর সুন্দর সৃষ্টি, সেটা আসলে না দেখলেই বোঝা যাবে না কখনো। সেজন্য আমরা হেঁটে হেঁটে দেখছিলাম আর ভাবছিলাম আল্লাহ তাআলা কত সুন্দরভাবে আমাদের দুনিয়াকে সৃষ্টি করেছে। এবং দেখতে দেখতে পুলিশের যে ডগ স্কোয়াডের যে ট্রেনিংটা হয়, সেই ট্রেনিংটা আমরা দেখলাম। ওদের তিনটা ডগ ছিল, সেইগুলো দিয়ে ট্রেনিং করতেছিল আর আমরা সেটা উপভোগ করি।
কোনটার ভিতরে কি আছে? ট্রেডিং দেওয়া।
ব্যাস। তো ওদের ট্রেনিং দেখার পর আবার সেই চিরচেনা প্রকৃতির মাঝে আমরা হারিয়ে যাই এবং সেটাই কি বলবো, এক কথায় অসাধারণ দৃশ্য ছিল। তারপর কষ্টদায়ক একটা বিষয় হচ্ছে, সামনে যে ব্রিজটা দেখতে পারতেছেন সেটা খোলা ছিল না, সেই জন্য আমরা সেখানে যেতে পারি নাই। মেবি কখন খুললে সেটাও জানি না, কারণ আমরা তো গিয়েছিলাম সকালবেলা। তো এই আমরা ঘুরে ফিরে দেখতেছিলাম। আর আমার সাথে যাকে দেখতেছেন উনি হচ্ছে সুজন ভাই। তো উনি একটা মজার লোক এবং খুব অসাধারণ একজন ব্যক্তি। ওনার সাথে খুব আড্ডা দিই দুজন মিলে, অনেক সারাদিনই ঘুরি একসাথেই। তো এই তো আমাদের চলছিল এভাবে প্রকৃতির মাঝে, প্রকৃতি দেখে দেখে সৌন্দর্য উপভোগ করতেছিলাম। আর আপনারাও উপভোগ করতে থাকুন এই সৌন্দর্য। ধন্যবাদ।
বাজারে বাগানে বাগানে গুলো।